300 টাকা দেও। দাও দাও, 200 টাকা। এবারে এটা করে নিয়ে আসবো।
সন্তানকে আমি মেরে দেবো আর কয়েকদিকে আমার বাড়িতে রেখে দেবো। বাহ বাহ, কে তোমাকে বলেছে তুমি দেবো? আমি আমার সন্তানকে হ্যাঁ পারবে।
এবার সে লঙ্কার গুঁড়ো আনবো, তা সেই লঙ্কার গুঁড়ো সেই বাটিটা নিয়ে যাইনি, বাটিটা দে তো, আমি আবার এসেছি কষ্ট করে। এই ওইটা না, ওই ছোটটা। এই তো এই প্রদীপের মতন, এই তো এইটা, এইটা, এইটা।
সঙ্গে সঙ্গে মুনি ঠাকুরের সঙ্গে
এই শুকনোটা, ঠিক আছে? আমি গেলাম।
সঙ্গে করে এনেছে।
হ্যাঁ।
এনে জঙ্গলের মধ্যে
থাক, দেখ কখন মা আসে।
ওই যে ওই পাতার ওই কুটিরটা আমার।
আমি এসে তোর কাজে
চলো চলো, ওখানে ওখানে।
ও মা এসে গেছে, তাহলে রান্না করো।
আমার আরাধ্য দেব, আমি পূজা করি, আমি ভীষণভাবে ময়লা হয়ে আছি।
বাবা, ধরাবো কি দিয়ে?
হয়নি, কতদিন যেন পরিষ্কার করা হয়নি। তখন ওই
কড়াটা মুছে নি।
টুকটুক করে ভগবত কথা প্রতিদিন শ্রবণ করতে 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 তখন কি করেছে?
ডেয়ারি মিল্ক খাচ্ছিস? আমার ধুয়ে দাও তো ঘরে। আর এনা তোমার লঙ্কার গুঁড়ো আর এই যে তেজপাতা। ধরো।
যেটা ইয়ে
সাইকেলটা আমি ধুয়ে আসি।
আলু কোথায় খাবো? আলু। গ্যাস লাইট কই?
হ্যাঁ, একটা খাইয়ে দেখি কেমন।
তখন সঙ্গে সঙ্গে নারায়ণের কাছে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে ব্রহ্মার কাছে এসেছে।
এ না, এটা
ব্রহ্মার আমি যাচ্ছি।
আমার একটা খাই।
বেশি খাবে না।
টক।
খাবি?
কেমন দে।
যেখানে বসে বসে তপস্যা করছিল, ওখানে বাঁশের ঝুড়ি হয়ে গেছে।
টক বাবা।
সমস্ত বাঁশের ঝুড়ি হয়ে গেছে, বাঁশ গাছ।
আমি এখন কাটবো।
আমরা এখন এ কাটবো।
মাথায় কেরোসিন নেই। চু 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 তো কেরোসিন হয়ে গেছে।
এ খাসি কাটতে।
এ ওইটা করা, ওইটা করা।
এই, এইটা করা না, বাটি।
ইটা থো, ইটা থো, ইটা থো, ইটা থো, ইটা থো।
দেখ।
মজা। ওরে তাড়াতাড়ি দে, ওরে তাড়াতাড়ি দে।
এ,
এ তেল, তেল হলে ভালো হতো।
ওমা, এই চিমি দানাগুলো ভাজো।
এ তেল কই?
হ্যাঁ। এই গরম হয়ে গেলে চিমি দানাগুলো ভাজবা, আমি দানা একটু দিই।
চিমি দানাগুলো ভাজতেছি, ভাজা শুরু করে দিচ্ছি।
খুন্তিটা মাথা, খুন্তি মাথা।
এই চিমি চাল বেটে খাবো।
তেল লঙ্কা টঙ্কা
আমা, ওই লঙ্কার গুঁড়োটা কোথায় রেখেছো?
হ্যাঁ।
লঙ্কার গুঁড়ো দাও একটু।
মা।
এগুলো বেটে খাবো। এই যে ছাড়ানো হয়ে গেল প্রায়। আমা, আমাকে দাও না নারী, দাও, তুমি অন্য কাজ করতে লাগবে। তুমি তোমার বড় মেয়ে না? এগুলো একটুখানি দিয়ে গেছে।
এ দেখ ঝুলতে কিনা।
আমা, একটা তেজপাতা দাও এতে। এই তো নিচে।
মাংস দিয়ে দিচ্ছি কেন? এগুলো মাংস?
না, ওগুলো মাংস না তো, যে চিম। না, তেল দাও, তেল কমে গে।
এইগুলো নাকি এরপরে এগুলো দিবি কড়াইতে সেদ্ধ করতে।
ঠিক আছে।
আমি রাখলুম। এরপরে এগুলো একটা একটা করে সিদ্ধ করতে দিবি।
তেল দিয়ে দিলাম।
পাকা নিমে গেছে মনে হয়। এগুলো দাও। পাকা মনে হয় নিমে গেছে।
না, চলছে, তুমি নাও।
ঝুলতে?
হ্যাঁ।
ঝুলতে তো?
হ্যাঁ।
এই আরেকটা সিমড়ি। এগুলো কে খুঁজেছে?
এটা তো মাংস।
এগুলো কে খুঁজেছে?
মাংস। এগুলো তো লঙ্কার গুঁড়ো। দাও, এটা দাও, একটু লঙ্কার গুঁড়ো দাও। আর এটা দাও। এখানে বসি। এই কেন দিতে পাকা দিয়েছো? একটা বাটি দাও, এবার তুলবো তো।
এইগুলো আলু না মাংস করলে ভালো হয়, তাই না?
আলু।
এগুলো একটা জিনিস। হ্যাঁ, ওইগুলো দিয়া। তাহলে জন্য তরকারি এইটা।
দাঁড়াও মা, আমি বাটি আনতেছি।
বাবা, আচ্ছা, আমি জাল দিতে লাগি, ঘুরতে লাগি।
আচ্ছা। আমা, বাটি নিয়ে চলে আসছি, দাও আমি নেড়ে তুলে নেই।
এই নে তোর নেটা, ভালো করে সাবধানে খেতে ছিটকা লাগাস নি জানো আবার।
না।
লাগাস নি। টিপে টিপে ঢুকিয়ে নিয়ে এখানে।
এই গাছটাকে ছাড়াচ্ছে না, কাজ করি, হাত দিয়ে ছিঁড়ে নি।
হয়ে গেছে আমার। বালতিটা দিয়ে দেখি কি কি আছে সব কাট, সবজিগুলো এখন কাট।
আরে ইয়ে তো আমা, এই যে সিদ্ধ করবো, জল দাও ওতে জল।
তো আগুন নিভে গেছে রে।
নেমে গেছে, দাঁড়াও।
বেগুনটা বেগুন ভাজা হবে না, কি হবে আমার বেগুন?
দাঁড়া, ভাত বইয়ে দিস না, আমি এখন ওই সিদ্ধ করে নেই, ঠিক আছে মা? আমি এগুলো সিদ্ধ করে নেই। দাও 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 দাও।
বেশি তেল দিইনি।
তেল না, এটা জল। জি জি, সব দাও। দিয়েছো? একটু নেড়ে নেই, না ভিজলে হবে না। এ ঢাকে দেবো, ঢেকে দেবো। সে পাত্র কই?
আরেকটা লাগবে। ঠিক নেই। এ তুই কি করছিস?
আমি এখন কাটছি। এ তা তো ঝুড়িটা তোলবে একটুখানি, ওখানে এসে বস।
আচ্ছা দাঁড়া আমি আসছি। দাও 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 মা, হয়ে গেছে।
এইটা লাগবে তে। এবারে বেগুনগুলো ভাজা করবা,
আরে দাঁড়া, তোর কিছু তো ঢালবো। I they, এই ঢালি।
অনেক কিছু রান্না হবে আজকে রে।
উ
এই নে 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 নে।
দাও।
আজকে নাকি মেঘার জন্মদিন। হ্যাঁ, মেঘা যেমন সেদিন মেঘা রান্না করতেছে।
ঠান্ডা জলটা ভিজে রাখি। এই তো জল দেবা শেষ।
এবার বেগুনগুলো ছেদ দিতে হবে তো। হাই, জাল তো নেই।
আরে তেল, তেল তো এই তো আছে। দাও বেগুন, দাও বেগুন, দাও দাও বেগুন। ওয়াও, কি সুন্দর হয়েছে বলো।
খুব সুন্দর হয়েছে তো।
হ্যাঁ, সে লঙ্কাগুলো কই?
ধর একটা দুটো সিমিত পাতি দিচ্ছি,
হ্যাঁ দাও, ভালো লাগবে খেতে। লঙ্কার গুঁড়ো দেওয়া শেষ। এই যে জিরের গুঁড়ো। তারপরে
সব রকম জাতীয় ফল দিয়ে দিচ্ছি এতে,
না না, জাতীয় ফল কিছু সবজি বল, সবজি।
সব রকম জাতীয় সবজি দিয়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিলাম লবণ। হয়ে গেছে।
দিয়ে দেবো জিরে পাথর দিয়ে দেবো। দিয়ে দে।
এই যে এটা সেই কি বলে শিম ভাজা, রেখে দাও একসাথে। তারপরে এটা শিম বাটা, এই না শিম বাটা না, এটা এটা হচ্ছে কি বলা যায়, এটা কি বলা যায়, কি বলা যায় ওটা?
মাংস তরকারি বল, মাংসের তরকারি বলে দে।
না,
ছিম
শিম ভাজা। আর এটা হলো শিমের দানা ভাজা।
না না,
আনেছিস? এ এগুলো রেখে দে থালা। আর এটা হলো মাংস সিদ্ধ। তিনটে তরকারি হয়ে গেছে, আর একটা তরকারি। মা এটা কি?
এটা তেজপাতা, তেজপাতা রেখে দিয়েছি,
এটা তেজপাতা এখানে রেখে দেই।
সামনে রাখতে বললো না তোর মা সবগুলো সাজিয়ে।
এই এটা তো তেজপাতা, থুয়ে দাও। এই তেজপাতা এগুলো আর লাগবে না। ও মা একটু তেল আনো তো, তেল।
এখন আবার তরকারি তরকারি আছে।
ও মা গো, এখন তো অনেক তরকারি আছে, ওগুলো সিদ্ধ করব।
আচ্ছা, ওগুলো সিদ্ধ করে
এইগুলো, এটা কি এগুলো?
এগুলো কি? ও, এগুলো আলু ভাজা।
বলে রান্না করতে
সে মাংসটা আমি তো এটা মাংস ছিল না,
সব রান্না হয়ে গেছে, মাংস টাংস।
এটা মাংস?
হ্যাঁ।
তাহলে এটা ছিমি দানা বলে ফেলেছে, এটা মাংস বলে, ঠিক আছে? আর এটা হচ্ছে এটা মাংস সিদ্ধ। আর এটা হচ্ছে মাংস কষা। আর তারপরে আমার একটু তেল আনো তো, তেল তো শেষ বাড়ি থেকে।
আনছি,
তুই থাম, দাও আমাকে দাও, আমি বাজার থেকে কিনে আনবো।
আমি এটা একটু ভালো করে নিয়েছি নিতে না।
এই নে, যাই।
আচ্ছা আর দিতে হবে না, পাখায় পা দিচ্ছি। জানবির কিছু নেই।
তুই রান্না করছিস কেন? ওঠ, হাতে টাকা লাগবে।
মা তো আমাকে বললো রান্না করতে, তাই আমি রান্না করছি।
মা বললো বলে কি রান্না হবে? তোর যদি হাতে ছেঁকা লেগে যায় তখন আমার দোষ হবে। চুপ করে বস। তুই কি কাটছিলি কাট। না কাট হয়ে গেছে,
এখন আছে, ছুরি নিয়ে গেছে, থালা আনতে গেছে।
আছে। আচ্ছা একটু তেল দে নেই, রান্না করি। এই তো বেড়াই হয়ে যাওয়ার পথে। এবার সে মাংস কষা কই? এই তো, এ ওটা চিমি দানা ভাজা, এই তো মাংস কষা। এই যে
এইগুলো এক রোল।
এগ রোল, এই যে এগ রোল সব সামনে দে। এসে গেছো? আটটা দুটো কাটো।
থালা এটা,
এই তো তলা হয়ে গেছে।
এইগুলো হচ্ছে রান্না করবি এইগুলো।
আরে তো এগ রোল বুনু বানিয়েছে। তুমি চলে গেছিলে না, রান্না করতে হয়ে গেছিলে, বুনু তখন বানিয়েছে। ওটা তোর থালা তো,
ওটা আমার থালা না, ওটা চন্দনের থালা।
মার থালা আবার চন্দনা, তোর মার নাম চন্দনা বলে ডাকছি কেন?
ওটা আমার থালা।
হ্যাঁ এ দাঁড়াও, এবারে আলু পোড়া করবো।
এখন সব ঝাঁপ করে রাখ রে বাবি।
কার ভালো খাল লাগে খেতে?
হায় হায়, এখনো সে ইয়ে আছে, এখনো
আর করতে হবে না,
আর করতে হবে না, এবারে আলু পোড়া।
খানিকক্ষণ আলু পরে ভালো লাগে।
আলু পোড়া করছিস
এবার ঢেকে রাখতে হবে তো,
দাঁড়াও, দাও দেখে দাও।
এবার ঢেকে রাখতে হবে।
হ্যাঁ
অনেক জাতীয় কলা পাতা দিয়ে এটা ঢেকে রাখতে হবে, থালা টালা দিয়ে ঢেকে।
দাও, হ্যাঁ দাও দাও। এবারে কিছুক্ষণ হয়ে নে, কতক্ষণ লাগবে দেখি তো হইতে।
আর 3 মিনিট আছে।
না আর 1 মিনিট, 1 মিনিট হয়ে গেছে। আর খাবার সময় বসবি কোথায়?
মা আমি তো সেই লঙ্কা আনতে ভুলে গেছি, লঙ্কা দেওয়া না, আমি যাই ছুটে গেলাম লঙ্কাটা আনি।
লঙ্কা পোড়া খাবে? লঙ্কা পোড়া খাবো না আমি।
এখনো এটা আছে।
ওটা তো এগ রোল, এগ রোল তো করা হয়ে গেছে, তুই তো করলি, মন থাকে না মাথায়।
এই তো হয়ে গেছে, তোল তোল।
এ হয়ে গেছে, হয়ে গেছে, চলো চলো।
ওইদিকে রাখছি না,
ওয়াও, কি সুন্দর।
ও তোলা থালা কালো হয়ে গেছে। তো ওইখানে না, ওইখানে তোর মা ভিডিও করছে।
সব ছেড়ে দাও। এবার আমি ভাত বেড়ে দেবো, তেল তেল আগে আলাদা করি। মাগো,
ভাত দি।
রান্না হয় না কেন? সেবা করবো কখন?
এনে আমার নাও থালা।
কি তুই আগে পিড়েতে বসে তো ভাত বেড়ে নিবি, এটা পিড়েতে বসে ভাত বেড়ে নে আগে।
ও মা গো, থালাটা তো আগে নাও, তোমরা দুজন নিয়েছো।
এটা আমার থালা না, এটা চন্দনার থালা।
এটা আমার থালা, এটা আমার থালা। নাও আমার থালা।
চন্দনার থালা, চন্দনা না বাদ দে।
আরে করো না, চুপ কর।
থালা আমার এরকম ছিল না।
এ নাও, প্রথমে সিম ভাজা। এই না, এগুলো তো ভাত। ভাত নাও, ভাত নাও।
করে রাখি ভাতগুলো।
এক কানে করে রাখো। তারপরে এ নাও,
এই হাতে করে দিবি তোকে, এই খাতে কাটে কাটে তো দিবি।
এ নাও সিম, এই সিদ্ধ, মাংস সিদ্ধ। তারপরে নাও, এ নাও সিম ভাজা। নাও। তারপরে কোথায় এই যে মাংস কষা নিয়ে নাও, সব একসাথে নিয়ে নাও। মাংস কষা। নাও মাংস কষা নাও, আমার এই ডাকে।
আমার এতটা।
হ্যাঁ নাও না। এ নাও, এগ রোল দুটো, এগ রোল দুটো। আমার সবচেয়ে বড়, আমি বড় না। তারপরে নাও, এটা সবার লাস্টে খাবে।
কি?
ও একটা নিচে, আমি একটা থাক। এই তো, এটা অনেক বড় আছে, এটা সবার লাস্টে খাবে সবাই। তারপরে আমার থালা, আমার থালা
বেগুন ভাজা কই? বেগুন ভাজা কই?
বেগুন ভাজা পরে দিচ্ছি। প্রথমে তোদের কি দিয়েছিলাম? এই যে, এই মামা, মার খাবা।
হ্যাঁ,
দা, দাও। ওর থেকে নিচ্ছ কেন? কোথায় সেটা? তারপরে
আচ্ছা, আমি একটা চিবি নিয়ে যা, আমাদের কারো দিনই নিজে কিছু সবাই একটা দিয়ে দীপটাকে একটা দে।
এই একটা মাংস কষা ভাত নিয়ে নিলাম।
এটা মাঝখানে রাখ।
তারপরে এই যে মাংস কষা, মাংস ভাত, মাংস সিদ্ধ, মাংস কষা। তারপরে কোথায় এই এবারে খাবার শুরু করি।
দারুণ হয়েছে, খেয়ে দেখ। চল এবার খাওয়া শুরু করি। কোথায় খেতে শুরু করে দিয়েছি। নে, চল খাই। খুব দারুণ দারুণ। তোমরা আমাদের মতো কারা কারা ছোটবেলায় আমাদের মতো এরকম খেলেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। টাটা।
টাটা।